নিসান এক্সট্রেইল দুই হাজার আঠারো গাড়ি। আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
ভালো আছি ইনশাআল্লাহ, ভালো আছেন?
ভালো আছেন। আচ্ছা আচ্ছা, যে আমরা দেখছি নিসান এক্সট্রেইল নাকি এক্স স্টাইল গাড়িটা?
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা, চমৎকার একটা গাড়ি। এটা কত মডেল এই গাড়িটা?
এটা দুই হাজার আঠারো মডেল।
দুই হাজার আঠারোর গাড়ি না?
জি
আচ্ছা, আপনাদের এখান থেকে কি লোন সুবিধা গাড়ি নেওয়া যায়?
জি জি লোন সুবিধা তো হান্ড্রেড পার্সেন্ট আমরা দিই।
হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায় না? আচ্ছা, লোন নিতে হলে কি অন্য কোনো কাগজপত্র প্রয়োজন হয়
কিছু কাগজপত্র গভর্নমেন্ট আপনাদেরকে কিছু ডকুমেন্ট লাগবে, এগুলো সব
যেগুলো গভর্নমেন্টের নিলে ওগুলো দরকার হয়? এক্ষেত্রে বেশি একটা কিছু না মনে হয়, অনেকজনে ভাবে যে অনেক কিছু দরকার হয় না, এনআইডি কার্ড আর কিছু ডকুমেন্ট হলে কিন্তু নেওয়া যায়।
না তেমন কিছু হ্যাঁ ডকুমেন্ট এক দুশো যে প্রোফাইলটা তো ভালো
প্রোফাইলটা একটু ভালো থাকতে হবে আর কি, প্রোফাইলে কোনো ঝামেলা থাকলে দেওয়া যায় না।
দেওয়া যায় না।
যে প্রোফাইলটা যদি ক্লিয়ারলি থাকে আর এনআইডি কার্ড থাকে তাহলে অবশ্যই কিন্তু লোনে নেওয়া যায় এই গাড়ি, না? আচ্ছা, এই গাড়িটা লোনে নিলে কত পার্সেন্ট লোনে নিতে পারবো?
এটা সেভেন্টি পার্সেন্ট আমরা লোন
সেভেন্টি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট লোন সুবিধা পাওয়া যাবে নাকি? এইটটি পার্সেন্ট পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় প্রোফাইল ভালো থাকলে।
এইটি পার্সেন্ট যদি যদি প্রোফাইল ভালো থাকে আপনার, তাহলে আপনি পাবেন।
আচ্ছা, তাহলে প্রোফাইল ভালো থাকলে এইটটি পার্সেন্টও পাইতে পারেন।
জি,
আচ্ছা, এই যে আমরা দেখছি এই গাড়িটার সেন্সর কয়টা আছে?
এটা আটটা আছে স্যার।
এটা আটটা সেন্সর। এই যে পিছনে দেখেন, এই যে একবার স্পষ্ট দেখাচ্ছি একটা সেন্সর, তারপরে এই যে একটা সেন্সর, তারপরে এই যে একটা সেন্সর, এই একটা সেন্সর।
জি,
এটা হলো পিছনে চারটা, সামনে চারটা, টোটাল আটটা সেন্সরের গাড়ি। আর এটা কত মডেলের এই গাড়িটা?
দুই হাজার আঠারো মডেলের গাড়ি,
দুই হাজার আঠারো মডেলের গাড়ি। এটা কি কালার?
এটা ফাল কালার।
পাল কালারের একটা গাড়ি।
জি,
আচ্ছা, এগুলোর সিটগুলো সাধারণত লেদার হয়ে থাকে, ফুল লেদার।
লেদার লেদার
হ্যাঁ, ফুল লেদার। চমৎকার একটা গাড়ি। আমি ড্যাশবোর্ডটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন ড্যাশবোর্ডটা, চমৎকার একটা ড্যাশবোর্ড। এটা অল অপশন আছে এই গাড়িটা আপনার। এটা কত সিসির এই গাড়িটা?
এটা দুই হাজার সিসি।
দুই হাজার সিসির গাড়ি।
জি,
হ্যাঁ, চমৎকার একটা গাড়ি, দুই হাজার সিসির গাড়ি। আর চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ চাকা। যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা নিতে পারবেন।
অল অপশন আছে।
আর আপনার এটা একটু উঁচু টাইপের গাড়িটা না?
জি হ্যাঁ, চাকা সাইজ এটা আঠারো,
হ্যাঁ, উঁচু টাইপের। যারা আসলে এই ধরনের গাড়ি চান নেবেন, যোগাযোগ করবেন অবশ্যই। আর এটার প্রাইস কত দেবেন?
এটা আমরা সাঁত্রিশ পঞ্চাশ। আর আলোচনা সাপেক্ষে যদি উনি আসে ক্যাশ হয় তাহলে কিছু অনার করে।
কিছুটা অনার করা হবে। আচ্ছা, তো অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।